সৌদি আরবে উৎসব যেন থামছেই না। প্রথমবারের মতো বিশ্বকাপের আয়োজক হওয়ার আনন্দে উন্মাতাল সবাই। বরাবরই রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত সৌদি আরব শেকল ভাঙতে প্রতিজ্ঞাবদ্ধ। গ্রেটেস্ট শো অন আর্থের আয়োজক হওয়ার পর প্রতিদিনই বড় শহরগুলোতে আয়োজন করা হচ্ছে অনুষ্ঠান। রিয়াদে আয়োজিত হয় মিডল বিস্ট মিউজিক ফেস্টিভ্যাল, যে কনসার্টে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন হাজারো মানুষ। বিশ্বকাপের আয়োজক হওয়ায় সে কনসার্টও পায় ভিন্ন মাত্রা। বিশ্বখ্যাত সঙ্গীত তারকাদের পারফরমেন্স তো ছিলই, উপলক্ষটা স্মরণীয় করে রাখতে মঞ্চে হাজির হন ফুটবল তারকারাও। ছিলেন আল হিলাল ও ব্রাজিলিয়ান তারকা Neymar. কথা বলেন ২০৩৪ বিশ্বকাপ নিয়ে। ব্রাজিল তারকার প্রত্যাশা সফলভাবেই সৌদিতে আয়োজিত হবে ফুটবলের মহাযজ্ঞ।
Very happy to be here. I'm excited for the World Cup, and you deserve this.
শুধু ২০৩৪ বিশ্বকাপ নয়, Neymar কথা বলেছেন নিজের ভবিষ্যৎ নিয়েও। গেল বছর যে প্রত্যাশা নিয়ে রেকর্ড পারিশ্রমিকে আল হিলালে যোগ দিয়েছিলেন, ইনজুরির কারণে তার ছিটেফোঁটাও পূরণ করতে পারেননি। এশিয়ার সবচেয়ে সফল ক্লাবটির হয়ে মাঠে নেমেছেন মাত্র ৭ ম্যাচ। ব্রাজিলের জার্সি গায়ে এবছর খেলতে পারেননি একটি ম্যাচও। তবে Neymar আশা ছাড়ছেন না, ইনজুরি কাটিয়ে আবারও মাঠে ফিরতে চালিয়ে যাচ্ছেন পুনর্বাসন। ক্লাব পরিবর্তনের গুঞ্জন শোনা গেলেও Neymar মুখ খোলেননি সে বিষয়ে। আপাতত তার পরিকল্পনায় শুধুই আল হিলাল। জানিয়েছেন ব্রাজিলের জার্সিতে ২০২৬ বিশ্বকাপ খেলার স্বপ্নের কথাও।
অবশ্যই বিশ্বকাপে খেলা সবারই লক্ষ্য থাকে। আমি এরই মধ্যে ৩টা বিশ্বকাপে খেলেছি এবং চতুর্থবারের মতো খেলার জন্য মুখিয়ে আছি। আমার ফোকাস ঠিক রেখে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। মাঠে ফেরার পর টার্গেট ঠিক করে কাজ করতে হবে। তবে সবার আগে ক্লাবের হয়ে আমাকে শেপে ফিরতে হবে।
কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে এখন পর্যন্ত ১২ ম্যাচ খেলেছে ব্রাজিল। ৫ জয় ১৮ পয়েন্ট নিয়ে টেবিলের পঞ্চম স্থানে আছে সেলেসাওরা। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।